ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই রাত হচ্ছে কোরআন নাজিলের রাত। আল্লাহ রব্বুল আলামিন এই মহিমান্বিত রাতে আল্লাহ পাকের পবিত্র মুখের বাণী কোরআনে কারীম আল্লাহ পাক তিনি নাজিল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই রাতের দ্বিতীয় ফজিলত কি? এই রাতটি হচ্ছে এমন গুরুত্বপূর্ণ যা ফজিলতপূর্ণ রাত। একটি রাতের নেক আমল 1000 মাসের চাইতেও আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি গ্রহণযোগ্য। জোরে কোন সুবহানাল্লাহ। হাজারো মাসের ইবাদতের চাইতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই একটি রাতের নেক আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে এর চাইতে বেশি উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হচ্ছে 1000 মাসের চাইতে উত্তম। 1000 মাসটা কি ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করা হয়, তাহলে আসে 83 বছর 4 মাস। কয় বছর? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবায়ে কিরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের আগের যত নবী রাসূল ছিল এই দুনিয়ার জমিনে, তার যত উম্মতেরা ছিল এই দুনিয়ার জমিনে, তারা অনেক, তারা 1000 বছর, তারা 500 বছর, তারা 300 বছর, 200 বছর, 250 বছর তারা হায়াতে জিন্দেগি পেয়েছে। তারা আল্লাহ রব্বুল আলামিনের প্রচুর পরিমাণে তারা হুকুম পালন করেছে, আল্লাহ পাককে বেশি করে তারা সিজদা দিতে পেরেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি হতভাগা হয়ে গেলাম? আমরা কি একেবারে হতভাগা হয়ে গেলাম ইয়া রাসূলুল্লাহ? আমাদের হায়াত তো কম, আমাদের হায়াত 60 বছর, 100 বছর, 120 বছর, 80 বছর, এরকম পরিমাণে আমাদের হায়াত। ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো কোনো উপায় নেই কিয়ামতের দিন। আমাদের আগে অন্যান্য নবীর উম্মতেরা তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা রে শোনো, তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই। ও আমার সাহাবীরা শোনো, তোমাদের মাঝে এমন একটা রাত আসবে, এই রাতটি হলো লাইলাতুল কদরের রাত। এই রাতটিকে যদি তোমরা খুঁজে তালাশ করতে পারো, এই রাতটিকে যদি আল্লাহর ইবাদতের মধ্যে যদি কাটাই দিতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন 1000 বছর ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ পাক তোমাদের আমলনামায় ওই পরিমাণ সওয়াব আমার আল্লাহ পাক লিখে দেবে। কিয়ামতের দিন সমস্ত উম্মতদের আগে আখেরি জামানার উম্মতেরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন, এই রাতটি হচ্ছে বরকতময় রাত। আল্লাহ পাক সূরা দুখানের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই বরকতময় রাতে আমার পবিত্র মুখের বাণী কোরআনে কারীম আমি আল্লাহ পাক নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল কদরের রাত্রি হলো বরকতময় রাত। এই রাত্রে আমার আল্লাহ পাক কোরআনে কারীম তিনি নাজিল করেছেন। এই রাতের আরো ফজিলত আছে। এই রাতের 4 নম্বর যে বিশেষ ফজিলত, সেটা হলো এই রাতে এত বিপুল সংখ্যক ফেরেশতা আল্লাহ পাক দুনিয়ার জমিনে নাজিল করে থাকেন, তা দুনিয়ার অন্য কোনো মাসে আল্লাহ পাক এত ফেরেশতা দুনিয়ার জমিনে আল্লাহ পাক নাজিল করেন না। সে রাতটা কোন রাত? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই রাতে এত বিপুল পরিমাণ, এত বিপুল সংখ্যক ফেরেশতা আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে নাজিল করে থাকি। এত ফেরেশতা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক অন্য কোনো মাসে, অন্য কোনো সময় আমি আল্লাহ পাক এত ফেরেশতা দুনিয়ার জমিনে নাজিল করি না। দুনিয়ার জমিনে শুধু আমার ফেরেশতা আসে না, আমার ফেরেশতা রুহু ফিহা, রুহুল আমিন বলা হয় জিব্রাইল ফেরেশতাকে। জিব্রাইল ফেরেশতা সহ অসংখ্য অজস্র কোটি কোটি ফেরেশতা আমি আল্লাহ পাক বান্দার মাগফিরাতের জন্য আমি আল্লাহ পাক এই রজনীতে আমি আল্লাহ পাক নাজিল করে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে আপনার আমার মাগফিরাতের জন্য অসংখ্য কোটি কোটি ফেরেশতা আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে এই রাত্রিতে তিনি নাজিল করে থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, লাইলাতুল কদরের 5 নম্বর যে বৈশিষ্ট্য, আল্লাহ পাক কি বলেন? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ও মুসলমান ইমানদার, ফজর হওয়া পর্যন্ত, ওই রাত্রি থেকে শুরু করে ফজর হওয়া পর্যন্ত এ রাত্রি হলো শান্তিময় রাত। এই শান্তিময় রাত আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য শান্তিময় এনে দিয়েছেন। এই শান্তির কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কদরের মধ্যে আমার আল্লাহ পাক এটা নাজিল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার 6 নাম্বার বৈশিষ্ট্য হলো, এ রাতটি হলো ভাগ্য রজনীর রাত। এবার আসেন ভাগ্য রজনীর রাত আমাদের তাকদিরের রাত। আমরা কিন্তু তাকদির এই শেষের 10 দিন কিন্তু তালাশ করি না। এই শেষের 10 দিন আমরা মার্কেটে গিয়ে কাটাই, মসজিদমুখীও কিন্তু আমরা হই না মুসলমান। অথচ এই যে রাত্রি হলো ভাগ্য রজনীর রাত, তাকদির পরিবর্তন করার রাত। আগামী বছর আপনি কি খাবেন, আগামী বছর পর্যন্ত আপনার রিজিকে কি আছে, কোথায় কি করবেন, আপনার মৃত্যু কবে হবে, এই লাইলাতুল কদরের রজনীতে কিন্তু একেবারে লিপিবদ্ধ করা হয়। জোরে কন সুবহানাল্লাহ। অন্য কোনো দিনে, অন্য কোনো রাত্রিতে এটাকে নির্ধারণ করা হয় না। মানুষ বলে লাইলাতুল বরাত, শবে বরাত মানে ভাগ্য রজনী, এগুলো ভুয়া কথা ভাই। এই রজনীতে কোনো ভাগ্য পরিবর্তন করা হয় না, ভাগ্যর পরিবর্তন হয় লাইলাতুল কদরের রাত্রিতে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। কোরআনুল কারীমের সূরা দুখানের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ভাগ্য পরিবর্তন করা হয়, তোমাদের তাকদীর পরিবর্তন করা হয় এই মাহে রমাদানের লাইলাতুল কদরে। জোরে কন সুবহানাল্লাহ। এবার আসেন শেষ এবং 7 নাম্বার বৈশিষ্ট্য কি? এই রাতটি হলো ক্ষমার রাত। এই রাতটি কিসের রাত? ক্ষমা, ক্ষমা, ক্ষমা। পাহাড় সমান গুনাহ নিয়ে এই রাত্রিতে চলে আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমান গুনাহকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। জোরে কন সুবহানাল্লাহ। এই রাতটি হলো ক্ষমার রাত। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান আর ইহতিসাবের সাথে যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে প্রতিদান লাভের আশায় লাইলাতুল কদরে ইবাদতের উদ্দেশ্যে, আল্লাহকে সিজদা দেওয়ার উদ্দেশ্যে যারা দণ্ডায়মান হয়, যারা রাত্রি যাপন করে, আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে যত গুনাহগুলো আছে, আমার আল্লাহ পাক সমস্ত গুনাহকে আমার আল্লাহ পাক সব মাফ করে দেয়।